আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্যান্য ধর্মের দাদু এবং দিদিকে জানাই আমার পক্ষ থেকে নমস্কার এবং আদাব। আশা করি মহান আল্লাহ তাআলার রশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু সাহা, আমি তান্ত্রিক গুরু সাহা আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি বশীকরণ সহজ উপায়, বশীকরণ সহজ উপায়। আজকে আপনাদের মাঝে এমন একটি শক্তিশালী এবং শক্তিশালী এবং পাওয়ারফুল নস্কা নিয়ে হাজির হয়েছি। এই নস্কা দ্বারাই যে কোনো মানুষ যে কোনো যে কোনো সময় কাজ করতে পারবেন। এটি এমন একটি শক্তিশালী এবং কার্যকারিত নস্কা। আপনি যে কোনো ব্যক্তির শুধুমাত্র নাম জানলে, আপনার ভালোবাসার মানুষের যে কোনো মানুষেরই আপনি শুধুমাত্র নাম জানলেই বশ করে রাখতে পারবেন, চিরস্থায়ী বশ করে রাখতে পারবেন। এটি এমন একটি অত্যন্ত এবং কার্যকারিত পাওয়ারফুল নস্কা, অত্যন্ত এবং কার্যকারিত পাওয়ারফুল নস্কা, যা আপনাদের মুখিত ভাষায় বইলা বুঝাইতে পারবো না। বিশ্বাস করে একটিবার কাজ করেন, কাজ করার তিন ঘন্টার ভিতরেই সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার পায়ের নিচে আইসা হাজির হব, আপনার পায়ের নিচে আইসা হাজির হব। এটি এমন একটি অত্যন্ত এবং কার্যকারিত পাওয়ারফুল নস্কা। বিশ্বাস করে একটিবার কাজ করেন, আপনাদের কাজের সময়, মূল্যবান সময় কাজের বিফলে যাব না, বিফলে যাব না। বিশ্বাস করে একটিবার কাজ করেন। আমি তান্ত্রিক গুরু সাহা, আমি তান্ত্রিক গুরু সাহা কথাই নে কাজে বিশ্বাসী। আপনারা বিশ্বাস করে একটিবার কাজ করেন, একটিবার কাজ করেন, একশোতে একশো হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে কাজ হবে। আমি তান্ত্রিক গুরু সাহা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে কথা দিয়ে গেলাম। বিশ্বাস করে আপনারা একটিবার কাজ করেন, আপনাদের মূল্যবান সময় নষ্ট হবে না। অনেকেই ছেলে হয়ে ছেলেকে বশ করতে চান, মেয়ে হয়ে মেয়েকে বশ করতে চান। আপনি ছেলে হয়ে মেয়েকে বশ করবেন, আপনি মেয়ে হয়ে ছেলেকে বশ করতে চান। এই নস্কার দ্বারাই একদম সহজ, একদম সহজ এই নস্কার দ্বারাই বশ করতে পারবেন। এটি এমন একটি শক্তিশালী এবং কার্যকারিত নস্কা। বিশ্বাস করে একটিবার কাজ করেন। অনেকেই অনেক জায়গায় গেছেন, অনেক তন্ত্রমন্ত্র করছেন, নিজে অনেক তন্ত্রমন্ত্র করছেন, কোনো কাজের ফল পান নাই, সে সমস্ত ভাই ও বোনেরা এবং দিদিদের জন্য এই নস্কারি নিয়ে আমি হাজির হয়েছি। এই নস্কারি নিয়ে আমি হাজির হয়েছি। বিশ্বাস করে আপনারা একটিবার কাজ করেন, বিশ্বাস করে একটিবার কাজ করেন, হান্ড্রেড হান্ড্রেড একশো পার্সেন্ট গ্যারেন্টি এই নস্কার দ্বারাই কাজ হবো। আপনারা অনেকে অনেক তন্ত্রমন্ত্র করছেন, অনেক টাকা খাইছেন, অনেক প্রতারণা হয়েছেন, বিশ্বাস করে একটিবার কাজ করেন, আপনারা নিজেই তান্ত্রিক হয়ে যাবেন, নিজেই তান্ত্রিক হয়ে যাবেন। বিশ্বাস করে একটিবার কাজ করেন। আর অনেক অনেক ভাই ও বোনেরা আছেন, ভালোবাসছেন, একজন মানুষকে আপনি ভালোবাসিয়ে উজাড় করে সব দিয়ে দিছেন, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি এখন আপনার কাছ থেকে সব উজাড় করে নিয়ে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনাকে চিনে না, এখন চিনে না আপনাকে। আপনি সেই কাঙ্ক্ষিত ব্যক্তিরে আপনার পায়ের নিচে এসে হাজির করতে পারবেন, পায়ের নিচে এসে হাজির করতে পারবেন। এখন আমি আর আপনাদের মাঝে বেশি কথা বলবো না, আপনাদের বেশি কথা বললে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। এখন আমি কাজের নিয়মটি বলে দিই। এই দেখতে পাচ্ছেন নস্কা, এই নস্কার ভিতরে নিচে যে কোনো সময় যে কোনো সময় যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন নস্কা, ঠিক আমার মতো করে যে কোনো একটা খাতার সাদা পাতার ভিতরে যে কোনো কলমের কালির দ্বারাই ঠিক আমার মতো করে আঁকাইবেন। আঁকায় দেখতে পাচ্ছেন দুই সাইডে দুইটা নাম, সেই এক জায়গায় ছেলের নাম, আরেক জায়গায় সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম। সেই জায়গায় ছেলের নাম দিয়ে হাইরে আপনি যাকে বশ করতে চান সেই সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম দিবেন, দিয়ে হাইরে এই নস্কারি মাটিতে পুঁতে দিবেন। মাটিতে পুঁতে দেওয়ার সাথে সাথে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি তিন ঘন্টার ভিতরে আপনার বিছানায় আসবো, আপনার কাছে আসবো, আপনার পায়ের নিচে এসে হাজির হবো। আপনি যা খুশি তাই করতে পারবেন। এটি এমন একটি শক্তিশালী এবং অত্যন্ত এবং কার্যকারিত নস্কা যা আপনাদের বেশি বুঝাইতে পারবো না, আমি মৌখিক ভাষায় বুঝাইতে বইলা বুঝাইতে পারবো না। বিশ্বাস করে একটিবার কাজ করেন, একশো percent guarantee, hundred percent guarantee. আমি তান্ত্রিক গুরু সাহা, আমি তান্ত্রিক গুরু সাহা এই নস্কা দ্বারাই আমার বাপ বাপে কাজ করছে, আমার দাদাই কাজ করছে, আমার যা বংশধর আছে সেই কাঙ্ক্ষিত সেই যে আমার বংশধর আছে সেই এই নস্কা দিয়ে কাজ করছে, একশো পার্সেন্ট একশো কাজ হয়েছে। আপনারাও করেন, ইনশাআল্লাহ কাজের ফল পাবেন। এখন আমি বেশি কথা বললে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না, আমি এখন বেশি কথা বললে মূল্যবান সময় নষ্ট করবো না। এই যে আর যে সমস্ত ভাই ও বোনেরা কাজ করবেন অবশ্যই অবশ্যই কাজের আগে আমার কাছ থেকে অনুমতি নেবেন। আর যে সমস্ত ভাই ও বোনেরা কাজ করতে ভয় পাইতেছেন, স্ক্রিনের উপর আমার নম্বর আসে, সরাসরি যোগাযোগ করে আমার ঠিকানা এসে কাজ করাই নিতে পারবেন।